কুমিল্লায় দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লা ও ক্যাটস হোম বিড়ালের বাড়ির আয়োজনে প্রাণী নির্যাতন রোধে সচেতনতা বাড়াতে প্রানী প্রেমীদের মিলন মেলা, গুণীজন সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নগরীর কবি নজরুল ইনস্টিটিউট কুমিল্লা কেন্দ্রে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা চন্দন কুমার পোদ্দার। দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লা ও ক্যাটস হোম বিড়ালের বাড়ির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুদ্দিন রনির সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan, সংগ্রাহ সরকারি শিশু পরিবারের উপ তত্ত্বাবধায়ক শরফুন নাহার মনি, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কুমিল্লা জেলা যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ জামান, কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি Sufia Begum, RK feed and poultry লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রোটারিয়ান মোহাম্মদ রেহান উদ্দিন, কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি কাজী এনামুল হক ফারুক, সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতু। এছাড়া মৎস্য ও পশু খাদ্য উৎপাদনকারী কুমিল্লার নতুন প্রতিষ্ঠান RK feed and poultry লিমিটেডের সহযোগিতায় বিড়ালের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভাপতি সাইফুদ্দিন রনি বলেন, এই আয়োজন পোষা প্রাণী সহ রাস্তার অবহেলিত প্রাণীদের জন্য। বিনা কারণে তাদের নির্যাতন না করে তাদের প্রতি সদয় থাকা, রাস্তায় কুকুরদের না মেরে ভ্যাকসিনের আওতায় আনার দাবি জানান তিনি। এছাড়াও দুর্ঘটনায় আক্রান্ত হওয়া অসহায় প্রাণীদের উদ্ধার কাজের জন্য একটা টিম গঠনে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। তৃষা, Alokito Cumilla news desk.
শুভেচ্ছা স্মারক। Thank you.
শুধু মন ছুঁয়েছে, শুধু মন, সে তো তুলে।